গণতন্ত্রের মা বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল। প্রধান অতিথি আলহাজ নবিউল্লাহ নবী, সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ ও প্রধান সমন্বয়কারী ঢাকা ৫ সংসদীয় আসন। আয়োজনে ডেমরা যাত্রাবাড়ি কদমতলী আংশিক থানা শ্রমিক দল, ঢাকা মহানগর দক্ষিণ, ঢাকা ৫ আসন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ রেজাউল ইসলামের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত, ক্যামেরায় শাওন।
ধানের শীষ মার্কায় ভোট চেয়ে আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে আগামী সংসদে এমপি বানিয়ে সংসদে পাঠানোর জন্য আজকের এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে।
জায়গায় জায়গায় প্রশাসন দিয়ে ছাত্রলীগ যুবলীগদের জামান সেলিমের সামনে আসতে পারবে না। ডেমরা থানা এমনকি প্রশাসন দিয়ে যে অবস্থা করেছে, তারপরে নবুল্লাহ নবী ভাই 18 সালে নমিনেশন পেয়েছে। এমনকি যে আরেকটা উপনির্বাচনে নমিনেশন পাইতো, যে করোনার সময় উনি করোনার কোনো ভয় পায় নাই, উনি বাসার থেকে মানুষের ঘরে ঘরে দান করবার জন্য প্যাকেজ দিয়েছে। জামান ভাই, সেলিম ভাই টাকা পাশে প্রত্যেকটা অলি গলি সম্পূর্ণ বাসা বাড়িতে দেওয়ার পরে তার করোনা।
বিএনপি প্রস্তাবিত সাধারণ সম্পাদক জনাব আনিসুর রহমান আরো উপস্থিত আছেন। ডেমরা থানা বিএনপির সংগ্রামী প্রস্তাবিত সভাপতি জনাব সেলিম রেজা ভাই আরো উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের অন্যতম সদস্য মাহবুব তালুকদার ভাই আরো উপস্থিত আছেন। ডেমরা থানা শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক আব্দুল কুদ্দুস ভাই আরো উপস্থিত আছেন। যাত্রাবাড়ি থানা শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক
ঢাকা ৫-এ মাটি ও মানুষের নেতা, বারবার কারা নির্যাতিত আমাদের শ্রমিক দলের অভিভাবক, যার হাতের ছোঁয়ায় শ্রমিক দল আজ এত সুসংগঠিত এবং আগস্টের গণ অভ্যুত্থানের প্রধান নায়ক যিনি ছিলেন আলহাজ নবীউল্লাহ নবী ভাই।
জনাব মাহবুব তালুকদার ভাই উপস্থিত। যাত্রাবাড়ি থানা শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক খন্দকার মাসুদ রানা, ডেমরা থানা শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক কুদ্দুস ভাই, ডেমরা থানা শ্রমিক দলের সদস্য শেখ মাজুল ইসলাম সহ বিভিন্ন ওয়ার্ডের আহ্বায়ক সদস্য সচিব এবং নেতৃবৃন্দ এবং অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ সবাইকে জানাই যাত্রাবাড়ি থানা শ্রমিক দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আমরা যাত্রাবাড়ি থানার শ্রমিক দল নবীউল্লাহ নবী ভাইয়ের নির্দেশে অনেক কাজ করেছি, অনেক সংগ্রাম করেছি, আন্দোলন করেছি। আমাদের কোন নবীউল্লাহ নবীর যত নির্দেশ আছে আমরা পালন করেছি। আগামীতে আমরা ভোটের মাধ্যমে দেখাই দিব নবীউল্লাহ নবী ভাইয়ের শ্রমিক দল আগামী নির্বাচনে শ্রমিক দলের কি ভূমিকা থাকবে। নবীউল্লাহ নবী ভাই যত যে নির্দেশনা দিবে সেই নির্দেশনা আমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ব্যবধানে বিপদগামী একটা দল ছিল বাংলাদেশে, স্বৈরাচার, যার লেলিহান ভূমিতে ছিল রক্তের পিপাসু ছিল তাদের অন্তরালে, সেই পিপাসা রক্তের লেলিহান থেকে বাঁচার জন্য নবুল্লাহ নবী ভাইকে এখন থেকে কিছু দস্যু, ভূমিদস্যু, জলদস্যু, চান্দাবাজ, দান্দাবাজ, তারা তাদের নিয়ে পিঠা করছেন। আপনারা হয়তো জানেন তাকে হিংসা করছেন তার জনসম্পৃক্ততা দেখে। আপনারা কেউ নবী ভাই নবীউল্লাহর ভাইয়ের পক্ষে যদি কেউ বিরোধিতা করে আপনারা সাথে সাথে পাল্টা জবাব দেবেন।
ডেমরা থানা, যাত্রাবাড়ি থানা, নবীউল্লাহ নবী ভাই বলছিলেন অনেক বছর আগে এবং আরো 2 বছর আগে যে এই ভাটি অঞ্চল থেকে যদি আন্দোলন করে যদি সরকার পতন না করা যায় তাহলে কোন নেতারা পারবে না। ডেমরা থানা এবং যাত্রাবাড়ি থানা নবীউল্লাহ নির্দেশে আমরা রাস্তার মধ্যে ঝাঁপাইয়া পড়ি।
থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে সম্মানিত প্রধান অতিথি আলহাজ নবীউল্লাহ নবী ভাই 2018 সালের জাতীয় নির্বাচনে ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করে 2 ঘন্টার ব্যবধানে ৬৯,০০০ ভোট পেয়ে পরাজিত হয়ে সারা বাংলাদেশে চমক সৃষ্টি করেছিলেন।
সে দুঃসময় কাটিয়ে এই শ্রমিক দল গত আন্দোলন সংগ্রামে যে ভূমিকা রেখেছে, সেই জন্য দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং এই আসনের মাটি ও মানুষের নেতা নবুল্লাহ নবী ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
বিএনপির ভিতর বিভেদ সৃষ্টির চেষ্টা করছেন উনি। উনি ওনার ছেলেকে আমেরিকা থেকে এনে যে কোনোদিন এই বাংলাদেশের রাজনীতি করে নাই, উনি মিথ্যা কথা বলেন। তার ছেলে নাকি শ্যামপুরের আহ্বায়ক ছিল। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, যদি এই ধরনের কাগজ দেখাতে পারে সে শ্যামপুরের বিএনপির আহ্বায়ক ছিল, আমি আর জীবনে কোনোদিন রাজনীতি করব না।
আজকে আমরা
দেশনায়ক তারেক রহমান আমাদের ঢাকা মহানগর দক্ষিণে সর্বপ্রথমে আমাকে গ্রিন সিগন্যাল দিল, সেটা আমি নিজেও ভাবতে পারিনি। আমার মনে একটা ভয় ছিল, কেন ডাকলো, কোন অপরাধ করলাম, আবার তাদের মতন বড় ধরনের কোন অপরাধ করলাম কিনা। আমার সাক্ষাৎ দেওয়ার আগে খেলে আমার বুক কেঁপেছে। পরে দেখলাম যে না, আমাদের সুখবর আল্লাহর তরফ থেকে তারেক রহমান গেছে, নির্দেশ এসেছে নবীউল্লাহ নবীকে এই ঢাকা ৫ আসনের ধানের ঝান্ডা হাতে তুলে দেওয়ার জন্য।